দেখো বন্ধুরা, সকালবেলা আজকে আলু ঢ্যাঁড়সের একটা তরকারি করেছি, আর সকালবেলা আর ও তোমার ডাল দিয়ে ভাজা খেয়ে যাবে, সেই জন্য একটা আলু দিয়ে বেসন দিয়ে ভাজা করছি। আর বেলায় খিচুড়ি হবে, খিচুড়ির সঙ্গে বেগুন আর আলু ভাজা হবে। আমি বেগুনটা ভেজে নিচ্ছি আর এরপর আলুটাও ভেজে নেব। বেসন দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা ভাজা হচ্ছে। আর এক পিঠটা আমার হয়েই এসছে, আর বেগুনটা মোটামুটি ভাজা হয়ে এসছে। আর এদিকে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা সকালে বানিয়েছি, এই যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুন তুলে নিচ্ছি আমি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আলুর বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, সবকটা তুলে নেবো। আর আলুটা ভেজে নেবো। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আলুর বড়া ভাজা হয়ে গেছে, ওর টিফিনের ডিমের অমলেটও ভাজা হয়ে গেছে, আলুটাও প্রায় ভাজা হয়ে এসছে। আমি গুছিয়ে দিলাম, রুটি আছে, তরকারি আছে, আর অমলেটটা দিয়ে দেবো। এই হচ্ছে ওর আজকের টিফিন। আর দেবো?
না না না।
বন্ধুরা, আজকে দুপুরে বলেছিলাম খিচুড়ি হবে, তো শাশুড়ি মা গরম গরম খিচুড়ি বানিয়েছে, কিন্তু সকালে বৃষ্টি পড়েনি। ভাবছিলাম খিচুড়ি হলো, অথচ বৃষ্টি পড়লো না। আর এখন বৃষ্টিও শুরু হয়েছে, খুব ভালোই হয়েছে, খিচুড়িও হয়েছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো গরম গরম খিচুড়ি, ভালোই হয়েছে। আজ বৃষ্টিও পড়ছে। ভাবছিলাম যে খিচুড়ি হয়েছে অথচ বৃষ্টি পড়ছে না, তো বৃষ্টি পড়ছে। গরম খিচুড়ি দেখো।
তবে আজকে নিরামিষ হয়েছে।